তারপর দেখা গেল যে সেই সুতিকার সতী এবং নিজেকে তিনি আজীবন রাত্র সিদ্ধান্ত না এই মেম্বার হাওয়াই সেই পার্সাল করার পর বুঝবে শক্তি বেড়ে গেল আর নিষ্ঠতা এমন অসনীয় পর্যায়ে চলে গেল ক্লিয়ার লুট পাট মার ধর চোরা চালান তার নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অর্থে গিয়ে যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহ কাছে দোয়া কাটছিল আল্লাহ আমাদের গ

এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে প্রবন্ধিত হয় একটা সেনাবিকে বলে মুজিবকে মারা হলো কেন কেনা যায় নাই একটা সেনা অভ্যতায় মার ঘটাকালে সেনা অভ্যুতন তো আর খারে গেছে মার্বেল খারে না ওগুলো দুই পক্ষ থেকে গোড়াল এবং হতাহত হয় দুই পক্ষে

মৃত্যুর খবর জানতে জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর লাখো দেশের রাস্তা শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে দায় নিয়ে আসিনি ভাবে লোকজন আর